হ্যালো, নমস্কার। আজকে খুব সুন্দর একটা বডি প্লেনের ওপরে শাড়ি এনেছি আপনাদের জন্য। প্রথমে বলি ভিডিও বুকিং নাম্বার 83340 88719। কালারটা হচ্ছে chocolate maroon. It's a beautiful colour. Her skin tone पे ना ये कलर बहुत सुंदर जाते हैं। এন্ড দেখুন, দুটো সাইডে এরকম বর্ডার আছে, একদম মিনে করা বর্ডার, অসাধারণ। লাইভটা, ভিডিওটা একটু শেয়ার করুন। লাইভ করতে করতে মাথায় লাইভই ঘোরে অলওয়েজ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ওকে? ये रहेगा ফুল পাল্লা। এটা হচ্ছে পুরো আঁচলের পোর্শনটা এন্ড এটা হচ্ছে আপনাদের ব্রোকেটের ব্লাউজ পিস। এটার অনেক সুন্দর সুন্দর কালার অপশন আপনাদের দেব। প্রাইস একদম রিজনেবল। যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, বুকিং নাম্বারে ফটাফট করে আমরা কালার অপশনগুলো দেখিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে ফার্স্ট কালার। নেক্সট কালার হচ্ছে আপনাদের সেই কালার যেটা Gadwal থেকে শুরু করে, আচ্ছা, মেটেরিয়ালটা বলে দিই, এটা কিন্তু মুগা সিল্কের ওপরে আছে, হ্যাঁ, গাদোয়ালটা দেখুন। নেক্সট হচ্ছে আপনার ময়ূরকণ্ঠী colour. It's a beautiful shade and ময়ূরকণ্ঠী colour না যেখানেই থাকুক, যে শাড়িতেই থাকুক না কেন, সেই শাড়িটাই আলাদা রকম একটা দেখতে হয়ে যায়, খুব ইউনিক লাগে। অ্যান্ড এটা যেভাবে এটা প্লিট করে পরা থেকে শুরু করে সিঙ্গেল ফোল্ডে বা সিঙ্গেল প্লিটে যদি পরেন আরো বেশি সুন্দর লাগবে। জাস্ট শাড়িটা দেখুন তো কেমন লাগছে, অভূতপূর্ব কালার, সেম দুটো সাইডে বর্ডার এন্ড जो আপার এন্ড লোয়ার বর্ডার জায়গা সেম। দেখে নিন কাজটা খুব সুন্দর দেখতে। স্ক্রিনশট নেবেন, একটু ভিডিওটাকে শেয়ার করবেন প্লিজ। নেক্সট जो कलर दिखाऊंगी, এগুলো শুনুন। নেক্সট जो कलर दिखाऊंगी, this the magenta Rani. Next colour দেখুন, একদম ম্যাজেন্ডা রানী কালার, তার সাথে আপনার এরকম একটা বর্ডার যাচ্ছে এন্ড এটা যাচ্ছে ফুল শাড়িটা। This is a full sari. প্রত্যেকটা কালার খুব বেছে বেছে রেডি করা হয়েছে, আশা করি প্রত্যেকটা কালার আপনাদের একদম মন ছুঁয়ে যাবে। এন্ড জাস্ট কালারটা দেখুন। যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের একটা আলাদা প্রাইস থাকবে, যারা ভিডিওটা শেয়ার করবেন না তাদের একটা আলাদা দাম থাকবে। Actual price is 1450 rupees, 1450 টাকা। যারা ভিডিওটা শেয়ার করবেন তারা পেয়ে যাবেন 1350 টাকায়, ফ্ল্যাট 100 রুপিস অফ। ভিডিওটা শেয়ার করে একটা কমেন্টস করতে হবে। জাস্ট কালারটা দেখুন, একদম যাচ্ছে ডার্ক রানী, ওকে, একদম যাচ্ছে dark Rani. Next and last colour दिखाऊंगी ये वाला सीरीज में। Next one is a bottle green, okay. পরের কালারটা দেখুন, একদম মানে এই কাজটার উপরে এই কালারটা একে অপরকে কমপ্লিমেন্ট দিচ্ছে। জাস্ট দেখুন শাড়িটা একদম বটল গ্রিনের সাথে শাড়িটা যাচ্ছে, একদম কালার অ্যান্ড প্লিট করে দেখিয়েই দেবো। এগুলো এতটাই লাইট ওয়েট যে আপনারা কোনো শাড়ি পরেছেন এটা একদম মনেই হবে না, এতটা লাইট ওয়েট শাড়ি। জাস্ট দেখুন, আমি শাড়িটা আপনাদের দেখাচ্ছি।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। লাইভ ফলো করুন। যারা অনেকে লাইভ মিস করছেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে কবে লাইভে আসবে, বাট আমরা কিন্তু ডেলি লাইভে আসছি। তো আপনারা প্লিজ একটু লাইভ জয়েন করুন, আমাদের জানাবেন কেমন হয়েছে কালেকশন। নমস্কার।